উচ্চ মাধ্যমিক 2025 সংস্কৃত MCQ লাস্ট মিনিট সাজেশন, অর্থাৎ এই লাস্ট মিনিট সাজেশনে MCQ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। যে প্রশ্নগুলি পরীক্ষায় আসবে সেই প্রশ্নগুলি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে সেই প্রশ্নগুলি আমি দেখিয়ে দিচ্ছি। এই প্রশ্নগুলি পড়লেই 15 15ই কমন পেয়ে যাবে MCQ। সেই প্রশ্নগুলি দেখিয়ে দিচ্ছি। এখানে 1 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কশ্যপ, 2 নম্বর প্রশ্ন হচ্ছে সাংখ্য, 3 নম্বর হচ্ছে এখানে পার্শ্বিক, 4 নম্বর হচ্ছে এখানে ত্রিবিক্রম ভট্ট। পদ্যাংশ এখানে উত্তর হচ্ছে জনক, তারপরে হচ্ছে মণিবর কন্যে এখানে ক, তারপরে হচ্ছে কর্মযোগ এখানে হচ্ছে তৃতীয় অধ্যায়ে, 4 হচ্ছে এখানে প্রথমা। নাট্যাংশ এখানে হচ্ছে 1 নম্বর উত্তর হচ্ছে বসন্ত, 2 নম্বরের উত্তর হচ্ছে ইন্দ্রবর্মা, 3 নম্বরের উত্তর হচ্ছে এখানে গোচ্ছাম, 4 নম্বরের উত্তর হচ্ছে এখানে অমাবস্যা। সাহিত্যের ইতিহাস থেকে এখানে হচ্ছে 1 নম্বরের উত্তর হচ্ছে নাটক, 2 নম্বরের উত্তর হচ্ছে মন্দাক্রান্তা, 3 নম্বরের উত্তর হচ্ছে এখানে চিকিৎসা বিজ্ঞান। এবার হচ্ছে পার্ট 2। তবে এই প্রশ্নগুলি মনোযোগ দিয়ে পড়তে হবে। এখানে 1 নম্বর, এখানে গদ্যাংশ, 1 নম্বর উত্তর হচ্ছে গ, 2 নম্বরের উত্তর হচ্ছে গ, এখানে উত্তরগুলো দেখে দিচ্ছি। 3 নম্বরের উত্তর হচ্ছে এখানে চীন দেশের বস্ত্র। এবার হচ্ছে 4-এ এখানে উত্তর হচ্ছে চন্দ্রভাগা। তার পদ্যাংশ 1 নম্বরের উত্তর হচ্ছে এটা একটিও হবে না, এখানে এখানে উত্তর হবে এটা একটিও নয়, এখানে উত্তর হবে গঙ্গা। তার হচ্ছে 2 নম্বরের উত্তর হচ্ছে মহাভারত, 3 নম্বরের উত্তর হচ্ছে এখানে শঙ্করাচার্য, 4 নম্বরের উত্তর হচ্ছে এখানে কৃষ্ণ। নাট্যাংশ 1 নম্বর উত্তর হচ্ছে বসন্ত, 2 নম্বর উত্তর হচ্ছে ইংরেজি, 3 নম্বর উত্তর হচ্ছে এখানে ইন্দ্রবর্মা, 4 নম্বর উত্তর হচ্ছে এখানে কনকলেখা।
এখানে সাহিত্যের ইতিহাস, 1 নম্বরের উত্তর হচ্ছে এখানে ভাস, 2 নম্বরের উত্তর হচ্ছে এখানে শুল্বসূত্র, 3 নম্বরের উত্তর হচ্ছে এখানে মাধব্য। এখানে পার্ট 3, আগে বলেছি এইসব প্রশ্ন মনোযোগ দিয়ে পড়তে হবে, তাহলে 15টি MCQ 15টি কমন চলে আসবে, তবে পড়তে হবে। এখানে গদ্যাংশ, 1 নম্বরের উত্তর হচ্ছে এখানে ক, 2 নম্বর উত্তর হচ্ছে এখানে গ স্বর্গ, 3 নম্বর উত্তর হচ্ছে এখানে বেদ, 4 নম্বরের উত্তর হচ্ছে এখানে কশ্যপ। পদ্যাংশ, 1 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে কৃষ্ণ অর্জুন, 2 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এখানে গঙ্গা, 3 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এখানে প্রথমা, 4 নম্বর উত্তর হচ্ছে তমগুণ। এবার হচ্ছে নাট্যাংশ, নাট্যাংশ 1 নম্বর হচ্ছে কৃষ্ণাচার্য, 2 নম্বর হচ্ছে এখানে ইন্দ্রবর্মা, 3 নম্বর হচ্ছে ক ঘণ্টাধ্বনি, আর 4 নম্বর হচ্ছে এখানে বসন্ত। সাহিত্যের ইতিহাস, 1 নম্বরের উত্তর হচ্ছে এখানে ঘ, 2 নম্বরের উত্তর হচ্ছে এখানে ক ক, আর 3 নম্বরের উত্তর হচ্ছে এখানে গ। এবার হচ্ছে পার্ট 4। এই MCQ প্রশ্নগুলি মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে 15 15 চলে আসবে। সেই প্রশ্নগুলি দেখিয়ে দিচ্ছি এখানে। এখানে গদ্যাংশ, 1 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে এখানে গ সোনা, 2 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে গ চম্পু, 3 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে এখানে ঘ, 4 নম্বরের উত্তর হচ্ছে এখানে কুবের। এ পদ্যাংশ, 1 নম্বর উত্তর হচ্ছে এখানে গঙ্গা, 2 নম্বর উত্তর হচ্ছে কৃষ্ণ, 3 নম্বর হচ্ছে অর্জুন, 4 নম্বর উত্তর হচ্ছে তামিলনাড়ু। নাট্যাংশ, 1 নম্বর প্রশ্ন উত্তর অমাবস্যা, 2 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে মিড সামার নাইট ড্রিমস, 3 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে প্রিয়, 4 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে রাজা। সাহিত্যের ইতিহাস, 1 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে চারুদত্ত, 2 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে জয়দেব, 3 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে এখানে কালিদাস। হচ্ছে পার্ট এবার 5। এই প্রশ্ন আরও দেখে দিচ্ছি, এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে।
এক নম্বরের উত্তর হচ্ছে বৈয়াকরণের মধ্যে, দুই নম্বরের উত্তর হচ্ছে এখানে নলচম্পু, তিন নম্বর হচ্ছে কশ্যপ, চার নম্বরের উত্তর হচ্ছে এখানে রেশমের বস্ত্র।